বম ভোলে সব ভুলে মারো টান চিলমে তুলে, বম ভুলে সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে, বম ভোলে সব ভুলে মারো টান চিলমে তুলে। নমস্কার, আমি দেবকি কর্মকার। আমার একটি নতুন গান নাচে ভোলেনাথের সম্পর্কে কিছু জানানোর জন্য আজ আপনাদের সামনে আমি এসেছি।
গানটা নিয়ে যদি আমাদের কিছু বলো,
গানটা মেন ভোলে বাবার গান, তো ভোলে বাবা আমাদের সকলের বাবা। গানটার যে কনসেপ্টটা সেটা হলো গান শুনে ভোলে বাবা স্বয়ং স্বর্গ থেকে মর্তে নেমে এসেছেন এবং নেমে এসে বাবার যে প্রসাদ আমরা সকলে জানি, বাবার প্রসাদের টোটাল ডেসক্রিপশন গানটিতে দেওয়া আছে এবং গানটির শেষে যে মেসেজ দেওয়া আছে সকলের জন্য সেটি হলো ভোলে বাবা স্বর্গ থেকে স্বয়ং মর্তে নেমে এসে সকল তার ভক্তদেরকে আশীর্বাদ করে তাদের মধ্যে থেকে যত খারাপ জিনিস আছে সেগুলো সব বাবা নিজের মধ্যে নিয়ে স্বয়ং বাবা আবার স্বর্গে প্রবেশ করেছেন।
কনসেপ্টটা কি তোমার?
কনসেপ্টটা আমার, গানের লিরিক্সটা লিখেছে সোহম রয় কর্মকার, ও আমার একটি ভাই হয়।
এরকম চিন্তা ভাবনা কিভাবে আসলো?
চিন্তা ভাবনা মেনলি অ্যাকচুয়ালি ভোলে বাবার মেন যে চিন্তা ভাবনা এসছে, ভোলে বাবা তো সকলেরই বাবা, হ্যাঁ, তো বাবার নামে যদি একটি গান সকলকে উপহার দেওয়া যায় সেইটা আইডিয়াতেই। আর এটা আমার প্রথম গান, প্রথম গান যদি বাবার কথায় করা যায়, সকলের কাছে পৌঁছে দেওয়া যায়, সেইটাই আর কি মাথায় এসছে।
মানে যেটা বোঝা যাচ্ছে গানের মধ্যে একটা মেসেজও আছে, একটা মজাও আছে।
একদম একদম,
এই এই দুটো মার্চ করার চিন্তা ভাবনা কি প্রথম থেকেই এসেছিল?
হ্যাঁ, এই দুটো চিন্তা ভাবনা প্রথম থেকেই এসেছে আমার।
আর গানটা যদি আমাদের একটু দু লাইন শোনাও।
একদম। একটানে লাগে সুখের নেশা, দুটানেতে বাজি মাত, তিনটানেতে প্রকট হইয়া নাচে ভোলানাথ। ভোলে বোম ভোলে বোম তারি দয়া তারি দান, ভোলে বোম ভোলে বোম তারি দয়া তারি দান, বম ভোলে সব ভুলে মারো টান চিলমে তুলে, বম ভুলে সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে, বম ভোলে সব ভুলে মারো টান চিলমে তুলে, বম ভোলে সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে।
গান শুনে বোঝা যাচ্ছে ভোলে বাবার ভক্তদের গানটা মন জয় করে নেবে।
একদম একদম।
তো এই যে এই প্রফেশনে তুমি কতদিন ধরে আছো?
আমি আমার যখন তিন বছর বয়স, আমি তিন বছর বয়স থেকে গানের সঙ্গে যুক্ত।
আচ্ছা, এইটা তোমার তাহলে প্রথম অরিজিনাল সং, তাই তো?
এটা আমার প্রথম অরিজিনাল সং।
আচ্ছা, আগামী দিনে নিজেকে আরো কিভাবে দেখতে চাও?
সকলের আশীর্বাদ নিয়ে, সকলের ভালোবাসা পাশে নিয়ে, বিশেষ করে ভোলে বাবার আশীর্বাদ মাথায় নিয়ে আরও নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে চাই।
আচ্ছা, গানটা কোথায় দেখতে পাবো, কবে দেখতে পাবো?
গানটা খুব শিগগিরই আসছে, মে মাসেই আসছে। গানটা আমার ইউটিউব চ্যানেল Debaki karmakarr বলে সার্চ করলে আপনারা পাবেন। এছাড়াও সমস্ত অডিও প্ল্যাটফর্মে আসছে, জিও সাবান, স্পটিফাই।
দু লাইন গানটা শুনে মনে হলো মানে খুব ইন্টারেস্টিং, মানে ভিজুয়ালটা হতে চলেছে।
একদম একদম
ভিজুয়াল আমরা কিরকম কি দেখতে পাবো একটু যদি আমাদের একটু বলো।
ভিজুয়ালে আমরা স্বয়ং ভোলে বাবাকে দেখতে পারবো, বাবার প্রসাদ খাচ্ছে সেই একটি ভাইকে আমরা দেখতে পাবো। আমি তো থাকছি, দেখা যাক আরো কি কি দেখা যায়। অনেক সারপ্রাইজ আপনাদের জন্য ওয়েট করছে ভিডিওতে। গানটাতে মেন অ্যারেঞ্জ করেছে গানটা সৈকত আর ইন্দ্রদা। গানটি লিখেছে আমার একটি ছোট ভাই সোহম রয় কর্মকার। আর গানটিতে আমাকে সঙ্গত করেছে দেবাদা, ইন্দ্রদা, সৈকত, ইভান, যিশু আর সুজয়দা।
শুটিংয়ের সময় যখন গানটা ফার্স্ট টাইম সবাই শুনলো, তো ভোলে বাবাও শুনেছে, তো ফার্স্ট রিয়াকশন কি ছিল?
একদম ভোলে বাবার রিয়াকশন, ভোলে বাবা খুব এক্সাইটেড ছিল, স্বয়ং ভোলে বাবা নিচে নাচ করছিল গানটা শুনে। আর সকলে খুব এক্সাইটেড ছিল যে গানটা কবে আসছে। তো তার জন্য সকলকে বলছি, আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেল Debaki karmakarr এই পেজে ফলো করবেন এবং সমস্ত অডিও প্ল্যাটফর্মে গানটি রিলিজ হবে। সকলে আশা করি শুনবেন গানটি এবং অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ করবেন।
আমাদের যেটুকু জানতে পারলাম যে মজার ছলে একটা সিরিয়াস মেসেজ দেওয়া হয়েছে, তো এরকম একটা সিরিয়াস জিনিস কি কে কোরিওগ্রাফি করেছে?
একদম কোরিওগ্রাফিতে আমাকে এই গানটিতে সাহায্য করেছে অনির্বাণ দা, অনির্বাণ দত্ত।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শকের জন্য একটাই বলা, অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা আমার কাম্য আপনাদের কাছ থেকে। গানটি শুনবেন, আশা করছি গানটি সকলের ভালো লাগবে, সকলে অনেক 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 মজা করবেন। এই গানটির ব্যাপারে আরেকটা মেসেজ যেটা আপনাদেরকে দেওয়ার, সেটা হলো গানটি শুনে সকলের তো খুব ভালো লাগবেই, আর গানটির যে মিউজিক অ্যারেঞ্জমেন্ট সৈকত এবং ইন্দ্রদা করেছে, আমি তো খুব নাচ করেছি গানটি রেকর্ড করতে করতে। আপনারাও আট থেকে আশি সকলে আশা করছি খুব ভালো লাগবে আপনাদের গানটি, তাই পাশে থাকবেন এবং সকলে অনেক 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 আশীর্বাদ এবং ভালোবাসা আমাকে দেবেন।